যারা ভিডিওটা দেখতেছেন একটা অনুরোধ করব ছোট ভাই হিসাবে, এই ভিডিওটা অন্তত পুরোপুরি দেখবেন, কষ্ট করে পুরো ভিডিও দেখার পরে আপনার যেটা মতামত হয় আপনি কমেন্ট করবেন। পুরো ভিডিও না দেখে দয়া করে কেউ কোনো কমেন্ট করবেন না প্লিজ। হ্যাঁ, ছোট ভাই হিসাবে বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে আপনারা তো দেখছেন একটা ভিডিও করছিলাম কোরবানির ব্যাপারে। হয়তো ওই ভিডিওটাতে আমি বুঝে বলতে পারি নাই, অথবা আপনারা বুঝতে পারেন, হয়তো আমারই ভুল, হ্যাঁ আমি বুঝে বলতে পারিনি হয়তোবা। মানে অনেক বাজে কমেন্ট করতেছে, অনেকে আবার ফোন দিয়ে হচ্ছে অনেক বাজে বাজে কথা বলতেছে, মানে কেউ আবার মানে হুমকি দিতেছে। হুমকি দিয়ে তো লাভ নাই, হুমকি আপনি যদি একবারে মানে মানে একবার কি বলে যে বাংলাদেশ পুলিশের অনেক বড় জায়গা থেকেও যদি আমার কাছে কল আসে বলে যে আপনি এটা কেন করতেছেন, ওটার জবাব আমার কাছে আছে, কারণ আমি তো আর কারো এক পয়সা মাইরা খাই নাই। হ্যাঁ, তো ওইটা করলেও কোনো সমস্যা নেই, যদি আপনি আমার নামে মামলাও করে দেন ওইটাও সমস্যা নাই। তো ফোন দিয়ে যদি আপনি আমার এর কিছু বলার মতো কোনো লাভ নাই, তাই না? এই হচ্ছে প্রথম কথা। আর কয়েকটা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে এখন দিয়ে দিব, এরপরে হচ্ছে এই প্রশ্নের উত্তর আর দিব না ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি আজকে। আমি গতকালকে যে বললাম যে কোরবানি আমরা দিতে পারতেছি না, হ্যাঁ আমরা দিতে পারতেছি না, এটা আসলে মানে আমি বুঝাতে চাই নাই। আমি বুঝেছি আমাদের কপাল ভালো না। হ্যাঁ, আমার আব্বু মারা গেল, আম্মু মারা গেল, তো লাস্ট কয়েক বছর ধরে আমাদের ঈদ আসলে ঈদ আমাদের নাই কপালে। হ্যাঁ, এইটা আমি বুঝতে চাইছি, যেটা আমি আরো গত ঈদেও বলছিলাম যে আমাদের কপালে ঈদ নাই, এটা হচ্ছে এক কথা। আর কোরবানি দিতে পারতেছি না বলে আপনাদের কাছে থেকে টাকা নিয়ে তারপরে হচ্ছে কোরবানি দিব, এটা যদি আপনি ভাইবা থাকেন, যদি আমি আমার কথা যদি এটা বুঝেন, তাহলে ভাই পুরোপুরি ভুল বুঝছেন। এটা আমি বলিই নাই। আমি কি বলছি এটা একটু আমি লাস্ট একবার বলি। আমি বলছি যে দেখেন, ঈদের সময় হচ্ছে কোরবানির সময়, ঈদের সময় হচ্ছে যারা অসহায় মানুষ, বিশেষ করে কোরবা এখন তো কোরবানি, তো এখন কোরবানির সময় মানুষ দেখবেন যে এখন আসলে মানুষ কেমন কোরবানি দেয় এটা তো আপনারা জানেন। আর আপনারা যে আমাকে ভুল বুঝতেছেন এর জবাবটা এখন আমি একটু মানে একটু ক্লিয়ার করে দেই। হ্যাঁ, এটা আর বারবার বলতে পারবো না, একবার বলে দেই। আর কথাটা বলার আগে যদি আপনার মনের মধ্যে আমার প্রতি কোনো হিংসা থাকে বা ভালো লাগা না থাকে, যেমন আমার আপনার দেখতেই ভালো লাগে না, আমার চেহারা ভালো না, আমার চশমা ভালো না, এরকম যদি কোনো কারণ থাকে তাহলে তো আপনি আমার ভালো লাগবে না কোনো কারণেই, আমার কথাও ভালো লাগবে না, কোনো কিছু ভালো লাগবে না, সেটাও হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু যদি আপনার আমার আমার মনে মনে হয় যে আমার কোনো ভুল হয়েছে, তো সেটা আপনি এখন শুনতে পারেন। আমার মনে হয় যে এখন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কত দেখেন, আমি চাইছি দশ হাজার টাকা দিতে অসহায় মানুষদের জন্য একটা গরু কিনে আমরা সবাই মিলে, আমি দেবো দশ হাজার টাকা, আপনারাও সবাই দিবেন। আর যদি দিতে চান কেউ, আমি আপনার রিকোয়েস্ট করতেছি না ভাই। হ্যাঁ, আপনি তখনও বলছি যে যদি আল্লাহ না চায় তাহলে আপনি দিতে পারবেন, আমি দিতে পারবো না। তো আল্লাহ যদি কারোর মাধ্যমে দেওয়া হয় সে দিবে, তারপর একসাথে মিলে আমরা একটা গরু কিনে, কোরবানি না, এটা এটা কোনো কোরবানি না, এটা হচ্ছে ওই অসহায় মানুষগুলো যেন কারো দুয়ারে হাত পাততে না হয় যে যে ভাই আমার একটু গোস্ত দেন, একটু গোস্ত আছে, একটু গোস্ত দেন, এরকম যেন করতে না হয় সন্তানদের জন্য। এই জন্য কোরবানির দিনে এরকম একটা ব্যবস্থা করতে চাচ্ছিলাম যে একটা গরু কিনে ষাট সত্তর হাজার টাকার মধ্যে একটা গরু কিনে হচ্ছে আমরা কোরবানি দিয়ে ওই গোস্তটা অসহায় মানুষদেরকে দিয়ে দিব, বেছে বেছে একবার যারা আসলে অসহায়। তো আমি কিন্তু এটা না করে আমি তো দশ হাজার টাকা দিতে চাইলাম, আমি কিন্তু চাইলে এই দশ হাজার টাকা দিয়ে আমি বিশটা ভিডিও করতে পারতাম। বলতে পারেন কেমনে বিশটা ভিডিও করতে হয়? এইভাবে দেখা গেল একটা বাদামওয়ালা রাস্তা দাঁড়িয়ে রয়েছে অথবা রিক্সাওয়ালা, তো রিক্সা উঠা যেটা আপনারা তো দেখছেন এরকম কন্টেন্ট এরকম ভিডিও দেখছেন, রিক্সা উঠা বলতাম যে ভাই এক জায়গায় গেলাম, পরে বললাম যে ভাই আমার কাছে ভাড়া নাই, এখন আমি কি করবো, হ্যাঁ তো এরকম করে ঘুরে পেঁচে তারপর একটা ভিডিও করে তারপর তারা আবার পাঁচশো টাকা দিয়ে আসতে পারলাম। তো রিক্সাওয়ালার কাছে পাঁচশো টাকা কিন্তু অনেক টাকা, সেও খুশি হইতো, আপনারাও খুশি হইতেন, হ্যাঁ তারপরে আমারও ভিডিও হয়ে যেত, আর আপনারা আমার ভালোও জানতেন পাঁচশো টাকায়। হ্যাঁ তো পাঁচশো টাকা দশ হাজার টাকা দিয়ে আমি বিশটা ভিডিও এরকম করে করতে পারতাম। একটা বাদামওয়ালার কাছে গিয়ে দশ টাকা বাদাম নিয়ে খাওয়ার টাওয়ার পরে বললাম যে ভাই আমার কাছে টাকা নাই, পরে তার একটু তার মানে তার একটু কী বলে যে তার মানবিকতা দেখলাম আমরা, তারপর আপনারা মানে আমারে ভালো জানলেন যে আরে মানে তার তারপর তার পাঁচশো টাকা দিয়ে দিলাম। এরকম করে পাঁচশো টাকা দিয়ে দিয়ে কিন্তু দশ হাজার টাকা দিয়ে বিশটা ভিডিও করা যায়। তাই আমি ওইটা না করে আমি চাইলাম যেন অসহায় মানুষগুলা যেন আসলে আমি তো ভাই ভিডিও করার জন্য এটা করতেছি না, আমি আবারও বলি। আর এখন আমি আপনাদের কেমন একটা কথা বলবো যেটা আমি গত দুই মাস ধরে মানে বলতে চাই নাই, হ্যাঁ কিন্তু এটা বলার দরকার ছিল, দরকার ছিল বা দরকার ছিল না, কিন্তু বলাটা ঠিক হবে কিনা এটাও বুঝতেছি না আমি। আপনারা যে গত ঈদে দেখছেন না যে মানুষদেরকে হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে পোলার চাল, তারপরে চিনি, দুধ এগুলো দিছি না, ওখানে কাহিনী হয়েছে কি মানে ওখানে আসলে টাকা আপনারা দেন নাই। হ্যাঁ আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা টাকা দেন নাই, একটা সমস্যা হয়েছিল। কি সমস্যা হয়েছে আর আমি জানি না, মানে আপনারা টাকা দেন নাই কেন জানি, খুব অল্প টাকা উঠছিল, ছয় হাজার টাকা দিয়েছিলেন আপনারা, আর যেটা দেখে আমি মানে অবাক হয়েছি মোটামুটি। তো ঘটনা ঘটছে যেহেতু আমি অনেকদিন ধরে মানে প্ল্যান করেছিলাম যে আরে মানুষকে সবাই মিলে সাহায্য করব, তো আমি যদি আরও কিছু টাকা মিলাইতাম তাও দেখি যে অনেক টাকা দরকার হয়, কারণ আমি যেরকম মানুষকে সাহায্য করা মানে যে সময় লিস্ট আমি করছি যে অসহায় মানুষ কারা কারা আছে, তো সেখানে দেখি যে হিসাবে মিলতেছে না। পরে কপাল আল্লাহ জানে কি ভালো, আমি তারাবি নামাজটা পড়ে এসে পুকুর পর দাঁড়াইলাম, পরে একজন কল দিল, সিলেটি লোক, উনি খুব সুন্দর করে সিলেটি মিষ্টি ভাষায় কথা বলে। আর উনি বলল যে আব্রাহিমের জন্য ঈদের মার্কেট করবা, হ্যাঁ তো এই জন্য উনি তেরো হাজার টাকা পাঠাইছে। মানে ওটা দেখে আমি অবাক যে তেরো হাজার টাকা দিচ্ছে আব্রাহিমের মানে শপিং করার জন্য। কিন্তু তখন হচ্ছে আব্রাহিমের শপিং আমি অলরেডি করে ফেলছি, আব্রাহিমের তখন খুব অল্প টাকা করছি যদিও, কারণ আমাদের এদিকে অত ভালো জামা কাপড় পাওয়া যায় না। সাতশো টাকা দিয়ে হচ্ছে একটা পাঞ্জাবি কিনছি, আরও একটা পাঞ্জাবি কিনছি মানে পাঁচশো টাকা, মোটমাট এগারোশো টাকার মতো লাগছে আব্রাহিমের শপিং করতে। তো সেখানে উনি তেরো হাজার টাকা পাঠাইছে আব্রাহিমের শপিংয়ের জন্য। তো যখন দেখলাম যে আসলে আমার ওই যে মানুষকে হেল্প করবো, তো ও টাকা তো আমার হইতেছে না, মানে টাকা কেউ পাঠাইতেছে না, মাত্র ছ হাজার টাকা পাঠাইছে। তখন আমি ওই মানে আন্টিকে বললাম কি আন্টি, উনি বলতেছিল আব্রাহিমকে নাতির মতো, হ্যাঁ তো আমি বলতেছিলাম যে আব্রাহিমকে আব্রাহিম মার্কেট তো করে ফেলছি, মানে শপিং করে ফেলছি, তাহলে আপনি পরে আব্রাহিমকে মানে ইয়ে করেন, মানে কোনো কিছু গিফট করেন, কিন্তু এখন এই টাকাটা হচ্ছে আমি গরিব মানুষদেরকে হেল্প করার মধ্যে দিয়ে দিই। কিন্তু কিন্তু এই কথা শুনেই উনি বলতেছে না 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 আমি তো ও আমার নাতির, আপনি টান দিয়ে কথা বলেন না সিলেটি মানুষ, ওরে আমি নাতির নাহান মনে করি, এরকম কেন জানি বলতেছিল, হ্যাঁ মানে কেমন সুন্দর করে কথা বলছে, মানে মানে মজা লাগছে কথা শুনে না। তাই আমি বললাম যে না একবার একটু করে, না না এরকম করবে না, তুমি তিন হাজার টাকা এখান থেকে দিও আর বাকি টাকাটা হচ্ছে আপনি আমি শপিং করে দিও।
তো ওইখানে আমি করছি কি, আমি হচ্ছে পুরো টাকাটাই হচ্ছে মানে গত ঈদে যে আপনার হেল্প করলাম ওই তেরো হাজার টাকা ওখানে দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমার এক আন্টি, যে যে আন্টি বললাম না যে আমাকে হেল্প করছে হচ্ছে পাঁচ হাজার টাকা পাঠিয়েছে অলরেডি, এই এইবার এই কোরবানিতেও পাঁচ হাজার টাকা যেটা বললাম, যিনি পাঠিয়েছে একজনই পাঠিয়েছে পাঁচ হাজার টাকা, যিনি মক্কা থাকে বললাম যে বারে অন্য বাসা থেকে মক্কা দেখা যায়। তো উনি ওনার কাছে আমি বললাম যে আন্টি আপনি একটু দেখেন তাহলে আর একটু হেল্প করা যায় কিনা। তখন আন্টি বললো আরে বাবা তুমি টাকা কেন বললা না, তো এটা বলে উনিও পাঁচ হাজার টাকা দিছে। তো এইরকম করে সব মিলাই জিলাইয়া মানে আমি আমার যে টাকা দিছে হচ্ছে আপনার শপিংয়ের জন্য, সেই টাকাটা আমি রাখি নাই। হ্যাঁ, এই হচ্ছে এখন আপনাদের বোঝার ব্যাপার, আর কিছু আমার বলার নাই। আর অনেক কিছু চাইলে আমি বলতে পারি, আমার গুণগান করতে পারি, কিন্তু আসলে তো আমার গুণগানের কিছুই নাই। আমার হাড়ি হচ্ছে মানে আমার পাতিলে তরি ফুটা, আমার ঝুলি হচ্ছে খালি। তো আমার আর কিছু বলার নাই। এখন যদি আল্লাহ আপনাদেরকে বোঝায় বুঝবেন, আর না বুঝলে সেটা আল্লাহ ভালো বুঝবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।